আছে সেই টাকা দিয়ে কিনতে হবে। এই টাকার মধ্যে যা কিনতে পারো কিনো।
কি কিনবে তুমি আঙ্কেল?
কয় টাকা আছে? তুমি আগেই যে টাকা দিলা, তুমি কি জিনিস পছন্দ করছো?
তোমার কাছে কয় টাকা আছে বলো? এটা কয় টাকা?
এটা কত টাকা দেখো, দেখো কত লেখা, কত লেখা এখানে, কত কত লেখা, বঙ্গবন্ধু লেখা, আর কিছু লেখা নাই।
হাতে নাও। বন্ধু লেখা
দেখো 5 লেখা আছে নাকি? ডরায়।
বলো। 5 লেখা নাই, 5 লেখা আছে, ইংলিশে লেখা নাই।
তুমি দেখো আগে পরে কত টাকা লেখা আছে,
কি টাকা দিয়ে দিচ্ছে?
তুমি বলো। হ্যাঁ, টাকাই দিয়ে দিচ্ছে, খেলনা নিচ্ছে না।
বলো।
তাহলে আগে খেলনা নেও, তারপরে টাকা দাও। বন্ধু লেখা, তোমার টাকা পড়ে গেল তো।
বন্ধু লেখা? কে বন্ধু লেখছে? তোমার কি বন্ধু আছে? কয়টা বন্ধু?
এই দেখো বন্ধু, নাও নিচ্ছে না কেন?
তুমি কি তোমাকে খেলনা নিয়েছো? তুমি এটা নিবে?
তুমি কোনটা নেবা সেটা নিলে না আমি নিতাম। তুমি তো বলতে হবে তুমি কোন খেলনাটা নেবা, তাহলে তো অবশ্যই টাকা নেব।
বলেছি
কোনটা বলো?
আমি এটা নেব। আমাদের খানা, আমার
কোনটা?
ওই যে
স্লাইম,
এই গাড়ি
না, এই গাড়ি না, ওই যে ওই ই থেকে দেন।
এই আমাদের স্লাইম শেষ হয়ে গেছে।
হ্যাঁ, স্লাইম নিব।
এই গাড়িটাই
স্লাইম, এই যে স্লাইম তোমার, নাও।
হুন্ডা দেন ওখান থেকে, যে হুন্ডা।
না, আমার এইটা পছন্দ।
হুন্ডা কই? হুন্ডা দাও, দে হুন্ডা দাও।
আগেই টাকা দিতে হয় না তো, আগে তুমি জিনিসটা পছন্দ করো, তারপরে দামাদামি
কোনটা চয়েস করো, কোনটা চয়েস করে দাও।
এই যে তুমি দেখো, এই যে, হ্যাঁ, কোন কালারটা, কোন কালারটা দেখো।
করবে, তারপরে টাকা নিবে। সব টাকা দিয়ে দিয়েছো দুইজনেই?
এটা। হ্যাঁ,
আমার এটা পছন্দ হয়েছে।
আচ্ছা, এটা কিনবে তুমি, ওকে।
টাকা কি ফেলা দিছে?
চলো তো ই বেশি আমার একটা দেখ গোয়ার লেগা।
এটা কয় টাকা জিজ্ঞেস করো আঙ্কেলকে, যে আঙ্কেল এটা কয় টাকা?
এইটা কি তোমাদের হাতে ছিল? এইটা কি ওদের হাতে ছিল?
হ্যাঁ, এই টাকা ওদের, ওরা টাকাই দিয়ে দিয়েছে, খেলনা কিছু কেনে নাই।
আচ্ছা, ও স্লাইম। আর এই যে হুন্ডা, কোনটা?
আমি একটা কিনেছি।
কি কিনেছো?
Green colour.
দাম জিজ্ঞেস করেছো আঙ্কেলকে? জিজ্ঞেস করো আঙ্কেল এটার দাম কত, জিজ্ঞেস করো।
এটা গ্রিন কালার।
বলো আঙ্কেল এটার দাম কত?
জিজ্ঞেস করো দাম কত।
দাম না জিজ্ঞেস করলে তো হবে না, আঙ্কেলের তো বেশি টাকাও লাগতে পারে।
দাও, এই যে,
তুমি কি ওইটা কিনবে? হ্যাঁ, কথা বলো না কেন?
দাও, তাহলে ওটা থেকে দাম জিজ্ঞেস করো।
বলতে হবে যে আমাকে এটা দেন, আমি এটা কিনবো।
হ্যাঁ, তোমার বলতে হবে যে আমি এটা কিনতে চাচ্ছি, তাহলে উনি তোমাকে দাম বলবে।
না বললে বুঝবে না আঙ্কেল।
তুমি হ্যাঁ, তাহলে তুমি জিজ্ঞেস করো যে এটার দাম কত, জিজ্ঞেস করো।
কোনটা কিনতে চাচ্ছ?
এটা দাম কত?
এটা 30 টাকা।
30 টাকা।
বলো 25 টাকায় দিবেন।
এখন তুমি বলো যে 20 টাকা দিয়ে কিনছি কেন, বলো যে 20 টাকায় দিবেন, বলো।
20 টাকা দিবেন?
হ্যাঁ 20 টাকায় দিব তো, নাও তুমি কোন কালারটা নিবে তুমি?
হ্যাঁ, 20 টাকায় দিয়ে দিবে। কোন কালারটা নিবে তুমি?
কোনটা চুজ করো তুমি?
গ্রিন। আচ্ছা, এখন এই যে তুমি বলো, শাশুড়ি বলো আঙ্কেলকে যে এটার দাম কত বলো।
এটা গ্রিন, গ্রিনটা নিবে? গ্রিন।
গ্রিন, গ্রিন দেন।
এই ক্যাশটা দিয়ে গ্রিনটা দাও তো। ওই যে তোমার পাশে কেসি আছে।
তুমি তো কিছু বলছো না, তোমারটা তো হচ্ছে না কেনা।
তুমি কেন বলতে পারতেছো না?
হ্যাঁ, তুমি তো কেনা হচ্ছে না শাশ্বতী।
তাহলে গাড়ি দিব, গাড়ি তো দিব বাবু।
এই যে তোমার গ্রিন গাড়ি,
এই যে দাও তোমার গ্রিন কালার।
গ্রিন কালার বাইক।
হ্যাঁ, thank you বলো।
এখন এই যে thank you, দাও টাকা, দাও টাকা, দাও ওনাকে টাকা। এই হ্যাঁ, এইভাবে, হ্যাঁ, এই যে হ্যাঁ, আঙ্কেল আবার
এখন আবার আঙ্কেল তোমাকে টাকা ফেরত দিবে।
10 টাকা খুচরো দাও।
তোমাকে আবার টাকা, তোমাকে আবার টাকা ফেরত
হ্যালো, কয়টা? 30 টাকা
দাও।
হুম,
আমার একটা ব্যাগ।
ব্যাগ।
এখন আবার ব্যাগ দেন।
তোমাকে একটা ব্যাগ দেবো, ব্যাগ তো আমাদের কাছে নেই। এই ব্যাগ আছে তোমার কাছে, ছোট ব্যাগ?
না না, আমি এটা
দাঁড়াও, তুমি আগে ব্যাগে বল, তুমি কি দাম দিয়ে?
এই যে তোমার 30 টাকা
তুমি
হ্যাঁ, নাও নাও, টাকা নাও, টাকা
রিটার্ন নাও।
দামাদামি করো নাই তো?
নাও, হ্যাঁ দাও, হ্যাঁ টাকা দাও, দাও, এটা আমার পকেটে রেখে দিই।
এটা ফেরত পেয়েছো, পকেটে রেখে দাও।
আমার তো আমি একটা ব্যাগ, আমার তো ব্যাগ আছে।
তোমার ব্যাগ আছে, তোমার ইয়া কোথায়, স্লাইমটা কোথায়?
ব্যাগের ভিতরে।
তুমি তো দামাদামি করো নাই, মানুষ তো বলবে তুমি চুরি করে নিয়ে যাচ্ছ। দামাদামি করো আগে, টাকা দাও তারপরে।
কত সাহেব এগুলো?
স্লাইম ছোটগুলো 10 টাকা।
না, আমাকে দিয়ে দিয়েছে আঙ্কেল।
জি আঙ্কেল।
খেলনাতে মৌমাছি মাছি আছে।
মাছি বসছে খেলনাতে। দাও, তুমি যে আঙ্কেলকে টাকা দাও, তুমি যে নিয়েছো টাকা দাও,
মৌমাছি।
তুমি যাও টাকা দাও, আঙ্কেলকে দাম দাও, এটার খেলনার দাম দাও।
টাকা দাও, টাকা দাও, দাম দাও, দাম দাম। তুমি খেলনা নিয়েছো, দাম দাও, দাও আমি, হ্যাঁ দাম দাও, দাম দাও, এই যে আঙ্কেলকে দাও, এই যে নেন নেন নেন, হ্যাঁ।
এই যে thank you.
আমি একটা ব্যাগ নিব।
Welcome, good, এই তো ভালো, গুড, thank you বললে welcome বলতে হয়। তুমি এটা এক কাজ করো, তুমি এটা এই ব্যাগে রেখে দাও, এই যে এই ব্যাগে রেখে দাও, এই ব্যাগে।
এখন আঙ্কেলের দোকানে ব্যাগ নেই, অন্য দোকান থেকে নিতে হবে।
না, আমি ব্যাগ নিব।
ব্যাগ আঙ্কেলের দোকানে এখন নেই বাবা, আমার অন্য দোকান
আঙ্কেলের কাছে তো ব্যাগ নেই তো।
এই ছোট পলিমনি নাই কোনো কিছু?
থেকে ব্যাগ নিতে হবে।
ওই যে ওই পলিটা খুললে দিয়ে দিই। কোনটা এটা?
কোথায়?
এই বল গেমের মধ্যে।
ব্যাগ নাই আঙ্কেলের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 ওই।